নমস্কার বন্ধুরা, আজকের ভিডিও আলোচনার বিষয় হচ্ছে বিবাহিত জীবনে নক্ষত্রের অশুভ প্রভাব ও বিভিন্ন যোগ। দেখে নিন এই ভিডিওতে। প্রতিটি রাশিতে তিনটি নক্ষত্র থাকে, আবার প্রতিটি নক্ষত্র কোনো না কোনো গ্রহের অধীন। যেমন অশ্বিনী, মঘা ও মূলা, এই তিনটি নক্ষত্রের অধিপতি কেতু। এই নক্ষত্রগুলির প্রথম অংশে কোনো শিশুর জন্ম হলে খারাপ বলে ধরা হয়। জ্যোতিষ শাস্ত্রে শিশুর জন্মের পর তার গণ্ডদোষ বিচার করার রেওয়াজ আছে। অশ্লেষা ও মঘার খারাপ অংশে জন্মালে রাত্রিগণ্ড বলে। কোন শিশুর জ্যেষ্ঠা ও মূলার খারাপ অংশে জন্মালে দিবাগণ্ড বলে। রেবতী ও অশ্বিনীর খারাপ অংশে জন্মালে সন্ধ্যা গণ্ড বলে। কোন শিশুর সকাল বা সন্ধ্যার গণ্ডের মধ্যে জন্মালে তা বেশ খারাপ বলে মনে করা হয়। সন্ধ্যার গণ্ডে কোনো শিশুর জন্ম হলে সেই শিশুর পক্ষে খুব খারাপ। আবার রাত্রির গণ্ডে কোনো শিশুর জন্ম হলে তার মার পক্ষে ভয়ঙ্কর খারাপ। ঠিক একইভাবে দিবাগণ্ডে কোনো শিশুর জন্ম হলে তার পিতার পক্ষে বিপজ্জনক। যেসব জাতকের জ্যেষ্ঠা নক্ষত্রের জন্ম তাদের বিবাহিত জীবন কতটা ক্ষতিকর সে বিষয়ে আলোচনা করব। কোন জাতকের বৃশ্চিক রাশিতে জন্ম হলে দেখতে হবে তার জন্ম জ্যেষ্ঠা নক্ষত্রের অধীনে হয়েছে কিনা। বৃশ্চিক রাশিতে জ্যেষ্ঠা নক্ষত্রের জন্মে বিবাহিত জীবনে নানান রকম বিপদ ডেকে আনে, অশান্তিময় বিবাহিত জীবন নির্দেশ করে, নানান রকমের গন্ডগোল হয়ে শেষমেশ বিচ্ছেদের দিকে এগিয়ে যেতে পারে। কোনো জাতিকার জ্যেষ্ঠা নক্ষত্রে জন্ম হলে তার উচিত হবে না কোনো বাড়ির জ্যেষ্ঠ পুত্রকে বিবাহ করা। অনেক ক্ষেত্রে জ্যেষ্ঠার জাতিকা নিপুংসক স্বামী লাভ করে অথবা স্বামীর বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে পড়ে। যদি এমন সবকিছু না হয় তবুও দাম্পত্য জীবনে নানান কারণ ঘিরে বিস্ময় হয়ে থাকে। ওপরের ঘটনা পরিপ্রেক্ষিতে জ্যেষ্ঠার জাতকের বিবাহ করার আগে ভালো করে ভেবে বিয়ের পিঁড়িতে বসা উচিত। এখন আমরা আলোচনা করব যোগ সম্পর্কিত বিষয়। যোগ 27টি, সংখ্যা এবং ক্রমানুসারে তাদের বিভিন্ন নাম। এদের মধ্যে বিষকুম্ভ, পরিগ্রহ, ব্যতিপাত, বজ্র, ব্যাঘাত, বৈধৃতি, শূলগণ্ড, অতিগণ্ড শুভ কাজে বর্জনীয়। শুভ কাজে এইসব যোগ বর্জন করা উচিত। বিবাহের বর্জনীয় যোগ হচ্ছে ব্যতিপাত, ধ্রুব, গুণ্ড, বজ্র, শূল, বিষকুম্ভ, অতিগণ্ড, ব্যাঘাত, পরিঘাত। এইসব যোগ বিবাহের জন্য বর্জন করা উচিত।
তিথি ও বারের সংযোগ। রবিবারে দ্বাদশী, সোমবারে একাদশী, বুধবারে দশমী, বৃহস্পতিবারে নবমী, শুক্রবারে অষ্টমী। কোনো শুভ কাজ করা ভালো নয় বিয়ের ক্ষেত্রে। তিথি ও নক্ষত্র যোগ। দশমীতে রোহিণী, ত্রয়োদশীতে উত্তর ফাল্গুনী, প্রতিপদে পূর্বাষাঢ়া, দ্বাদশীতে অশ্লেষা, পঞ্চমীতে কৃত্তিকা, অষ্টমীতে পূর্ব ভাদ্রপদ অশুভ। এইসব নক্ষত্র যোগে ও তিথিতে বিয়ে করলে ভালো ফলাফল পাওয়া যায় না, অশুভ যোগ সৃষ্টি হয়। তিথি, বার ও নক্ষত্র যোগ। রবিবার, শনিবার ও মঙ্গলবার যখন দ্বিতীয়া, সপ্তমী, দ্বাদশী তিথি এবং নক্ষত্র থাকবে বিশাখা, উত্তর ফাল্গুনী, পূর্ব ভাদ্রপদ, পুনর্বসু, কীর্তিকা বা উত্তরাষাঢ়া, তখন একে ত্রিপুষ্কর যোগ বলে। এটি অত্যন্ত শুভ যোগ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।